এরপর আসলে ঘুমানোর আগে চিন্তা করা। ঘুমানোর আগে চিন্তা করা বলতে কি বোঝাচ্ছে? দেখো, তুমি 12 ঘন্টা ধরে ধরো যে উদ্ভিদ বিজ্ঞান বা প্রাণী বিজ্ঞান বা সে টু এনি পেপার তোমার পড়া শেষ হলো, অথবা সাবজেক্টই পড়া শেষ হলো, পেপার ধরো যে প্রাণী বিজ্ঞান যখন তোমার পুরো বইটা পড়া শেষ হলো, তখন কিন্তু তুমি পড়ার টাইমে নিজে নিজে বুঝতে পারবে যে তুমি কোনগুলো পারতেছো না। যেমন ধরো যে রক্ত চ্যাপ্টারটা পড়লো, রক্ত চ্যাপ্টারটা পড়ার টাইমে তুমি বুঝতে পারতেছো যে ক্লটিং ফ্যাক্টর নিয়ে একটা আলাদা ছক আছে বইয়ের মধ্যে, এই ক্লটিং ফ্যাক্টরের ছকটা তোমার ভালো মতো না আয়ত্তে আসে না। অথবা ধরো যে সমন্বয় নিয়ন্ত্রণ পড়লা, সমন্বয় নিয়ন্ত্রণের মধ্যে যে হরমোন রিলেটেড যে পার্টটা আছে বা হরমোনের যে ছকটা আছে, এটার উপর তোমার একটু গ্যাপ আছে বা এটা পড়তে একটু তোমার কষ্ট হচ্ছে। এগুলো করবা কি, পড়া শেষে আলাদা করে নোট ডাউন করে ফেলবা যে আমি এই যে পেপারটা অর্থাৎ প্রাণী বিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান বা ফিজিক্স ফার্স্ট পার্ট বা ফিজিক্স সেকেন্ড পেপার, এগুলোর মধ্যে আমি কোনগুলো পারি না বা কোন অংশগুলো আমার আয়ত্তে নাই, এগুলো হলো লিখে ফেলবা যে কোন আয়ত্তে আছে। অথবা যেমন ধরো যে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা এটা করতে পারো যে কোন অনুশীলনীটা করতে তোমার একটু কঠিন লাগছিল বেশি, ওগুলো তুমি নোট ডাউন করে ফেলবা। এই যে রাতের নোট ডাউন করলো না, সকালবেলা ঘুম থেকে উঠেই শুধুমাত্র ওই অংশগুলো দেখে যাবা, দেখে যায় পরীক্ষা দিতে যাবা। তো এটা করলে হবে কি জানো, তুমি যে অংশটুকু পারো না ওই অংশটুকুর উপর তোমার দক্ষতা চলে আসবে। কারণ যখনই ঘুম থেকে উঠবা তোমার মাইন্ড ফ্রেশ থাকবে, তখন যদি পড়তে বসো মুখ ধুয়ে, তখন কিন্তু এগুলোর উপর একটা 100% দক্ষতা আসবে। এন্ড একটা জিনিস বলে রাখি, যদি মুখস্থ না হয় সেক্ষেত্রে লিখে লিখে মুখস্থ করার ট্রাই করবা। লিখে লিখে মুখস্থ করলে তোমার দেখবা যে একবার পড়া ইকুয়াল টু তিনবার, সরি একবার লেখা ইকুয়াল টু হলো তিনবার পড়া। সো তুমি যদি লিখো তাহলে কিন্তু সেটা পড়ার থেকে বেশি এফিসিয়েন্স, অর্থাৎ এটা কিন্তু বেশি কাজে দিবে। সো লিখে লিখে মুখস্থ করার ট্রাই করবো।